হ্যালো হ্যালো, আমরা সেখানে জায়গায় যাচ্ছি। হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, পরে সবাই ভালো আছেন। নতুন একটি দিনে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অফিস বন্ধ, সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আজকে গরম একটু কম, একটু বাতাস টাতাস আছে, দেখা যাক আজকে আমাদের সারাদিন অ্যাক্টিভিটি কীরকম হয়। সকালের নাস্তা পরোটা, গোস্ত। সকাল সকাল ক্যাটারিং এর প্রিপারেশন চলতেছে। এটা কি বাটা মশলা, কাটা মশলায় বিফ। এটা উঠছে ঘুম থেকে, নাস্তা নাস্তা খাচ্ছি আমরা, নাটক দেখতেছি ইউটিউবে। আজকে অফিস বন্ধ, অনেকদিন পর একটু বাইরে এসেছি। নড়ে নিয়ে দেখি আমরা শেখের জায়গায় যাব। আমরা মাঝে মাঝে ঘুরতে যাই এখানে রিক্সা করে, একটু খোলামেলা জায়গা, ভালোই লাগে। ওকে নমো, কোথায় যাচ্ছ? ওকে, রিক্সায় উঠলাম। না, হ্যাঁ ওটা লাগা যাচ্ছে।
ওটা লাগাই দেন,
গরম আছে বাইরে, তবে এই কয়দিনের তুলনায় গরম একটু কম।
হ্যাঁ, অনেক নিয়ামত ভালো।
বাতাস আছে। ওকে, আমরা শেখের জায়গায় যাচ্ছি। শেখের জায়গা থেকে একটু ঘুরে এই পর্যন্ত চলে আসবো। দেখা যাক। হ্যালো, আমরা শেখের জায়গায় যাচ্ছি। হাই, নন্দীপাড়া ব্রিজের এখান দিয়ে যাচ্ছি আমরা শেখের জায়গার কাছাকাছি। এখানে বাজার বসছে, এই যে বাজার। হ্যালো, এই জায়গাটা আশপাশে গ্রামের মতো ইয়ে আছে, ওখান থেকে সবজি আসে। আজকে আবার দক্ষিণ বনশ্রীতে হাটবার, বুধবার। আমরা আপনাদেরকে হাটটা দেখাবো। সন্ধ্যার দিকে আমরা বাইরে হবো। আমি নুয়াইরা, নুয়াইরা মা কিছু কেনাকাটা করলে বা হাটটা আজকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। শেখের জায়গায় যাওয়ার পথে একটা গরুর ফার্ম, বড়, আব্দুল মালিক এগ্রো গরুর ফার্ম। এটা হচ্ছে মহিষ আলফ্রেডো। এটা কত গরু দেখছো? ওই যেখানে আরেকদিন আমরা ভিতরে ঢুকে আপনাদের ডিটেলসে দেখাবো। আব্দুল মালিক এগ্রো গরুর ফার্ম। কিন্তু যাওয়ার পথে আজকে একটু দেখুন। এই মহিষটা খুব পছন্দ হয়েছে না নেবো? এটা নিবা? এই যে দাঁড়াইছে দেখছো? ওকে, তো শেখের জায়গার প্রায় কাছাকাছি চলে আসছি। জায়গাটা পুরো ফাঁকা, তেমন কিছু না। আমরা অনেক আগে থেকে আসছি দেখে মাঝে মাঝে ফ্রি থাকলে একটু রিক্সা করে ঘুরে যাই আর কি। দেখার মতো তেমন কিছুই নেই। তো আগে গ্রামের মতো ছিল, এখন থেকে 15-20 বছর আগে, 10-15 বছর আগে আমরা আসতাম। এখন আসছি মাঝে মাঝে। এই মোড় থেকে রাউন্ড দিয়ে ঘুরে, হ্যাঁ ঘুরে ওই আগড়ার ওই দিকে চলে যায়। এই যে এখন আমাদের শেখের জায়গা মোড় এটা।
রাউন্ডে আমরা আবার ব্যাক টু প্যাভিলিয়ন বাসায় এখন চলে যাবো। যে আমরা আগরার কাছাকাছি চলে আসতেছে। আজকে বুধবারে যে হাট বসে, যে হাট বসতেছে এখনো পুরোপুরি বসেনি। এই যে রাস্তার আশপাশে দোকান, আমরা সন্ধ্যার পরে বেরাবো, তখন আশা করি জমজমাট হয়ে উঠবে, টেম্পারেচার পরিবেশটা একটু ঠান্ডা থাকবে, মানুষজনও থাকবে, দোকানপাট থাকবে। আমরা ঘুরে ঘুরে পুরো হাটটা দেখাবো আজকে। প্রতি সপ্তাহের বুধবারে বসে, বুধবারের হাট নামে পরিচিত মেরাদিয়া। যা করে আসছি, দেখি কিছু টুকটাক কেনাকাটা করা যায় নাকি। জুস তো আমাদের কি লাগবে? পরোটা না? এই যে এইদিকে, এই যে তরমুজ, তরমুজ নিয়ে নিলাম। আচ্ছা দেখো এখানে ইয়ে আছে নাকি নেবো? পরোটা, পরোটা, এই যে পরোটা নাও। আচ্ছা নিবো, আগে পর যেটার জন্য আসছে ওইটা আগে নিয়ে নিই। নিয়ে চলে আসছি আমরা, এখন লিফটের জন্য ওয়েট করতেছি। নোয়াইরা ক্যারি করে, নোয়াইরা অনেক হেল্প করে তার বাবা মাকে। এই যে এটা সে ক্যারি করে নিয়ে আসছে, ওজন আছে, সে উঠাবে বাসায়। বাসায় এসে বালুশাহী খাইতেছি, ক্যাটারিং সার্ভিসের বালুশাহী, অন্য একটা পেজের, মজাই।
তাহলে
নোয়াইরা আইসক্রিম খাইছ? আমাদের বারান্দার একটা ভিউ, আমাদের প্রচুর গাছ লাগাইছি, এই যে সবুজ, দেখতে সুন্দর লাগে। এই যে অনেক গাছ, হ্যালো, এই যে অনেক গাছ।
হাই।
আমাদের অন্যান্য আরও যে বারান্দাগুলো আছে সবগুলো বারান্দাতে আমরা গাছে ভরে ভরে ফেলছি। আরও অনেকগুলা গাছ আছে, এগুলো ছোট ছোট, যেমন এগুলো বড় হইলে এগুলো ঝোপের মতো হয়ে যাবে, সুন্দর লাগবে। সকালবেলা আসলে খুব সুন্দর লাগে, সকালবেলা যখন ভোরবেলায় পাখি এসে বসে, কিচিরমিচির আওয়াজ শোনা যায়। তো সকালবেলা এখানে এসে বসে এক কাপ চা খেলে খুব ভালো লাগে। হ্যাঁ, ভিউটাও সুন্দর। ওকে, আমরা আসলে আমাদের ডেস্কটপে রাখা পুরান পুরান ছোটবেলার নোয়াইরার ছবি এগুলো আমরা দেখতেছি, টাইম পাস করতেছে। এই যে নমো, এটা তোমার কোন বয়সের ছবি? দুপুরবেলা নোয়াইরা পড়তেছে। কি কি লেখো নমো?
আলিফ বাতাসা।
আলিফ বাতাসা।
হ্যাঁ,
ও
আপনি রেখে দিয়েছে, আমি দেখছি।
ও, সবগুলো তুমি লেখছো?
না, মা এগুলো উঠে দেখে দিছে আর আমি এগুলো দেখ।
আচ্ছা আচ্ছা, পড়তেছো পড়তেছো, গুড। এরা মনোযোগ দিয়ে পড়তেছে। আজকে স্কুল বন্ধ, এমনি স্কুল অনলাইনে ক্লাস হইতেছে গরমের মধ্যে।
আর কয়টা টিচার মারাও গেছে I stop করে।
তাই তোমার টিচাররা ভালো আছে? তোমার টিচারদের সঙ্গে তোমার দেখা হয়েছিল স্কুলে গেছিল যে ওই দিন?
হ্যাঁ।
সবাই ভালো আছে না? তোমার ফ্রেন্ডরা সবাই ভালো আছে?
ভালো।
তো এই গরমে বেশিরভাগ স্কুলে অনলাইনে ক্লাস হচ্ছে। আর আজ গতকাল আর 2 তারিখ, এই দুদিন তো অনলাইনে ক্লাসই দিয়ে দিছে স্কুল থেকে। দেখা যাক সামনে কি হয়। সেই গরমের মধ্যে বাচ্চাদের শরীর স্বাস্থ্যের কথাও খেয়াল রাখতে হবে, আবার স্কুল বন্ধও রাখা যাবে না। তো অনলাইন একটা ভালো অপশন এই অবস্থায়। দুপুরের খাবার হালকা, এটা কি নারকেল দিয়ে কচু, পেঁপে ডাল, রুই মাছ ভর্তা, এটা হালকা পাতলা খাবার। দুপুরে আমরা ওই গরমের মধ্যে হালকা পাতলা খাবারই খাই। সন্ধ্যা হয়ে আসছে, মাগরিব আজান দিচ্ছে, একটু বাতাস বইছে, environment একটু হালকা ঠান্ডা হচ্ছে। একটু বের হবো। তো আমাদের এখানে বুধবারে যে হাটটা বসে, Meradia budhbarer haat, সেটা আসলে আপনাদের দেখাবো। একটু ঘুরবো আমরা, দেখি টুকটাক কিছু কেনা যায় নাকি। এটা বেসিক্যালি একটা ঐতিহ্যবাহী একটা হাট বাংলাদেশের, যে বাংলাদেশে এই মুহূর্তে যে কয়টি, ওই যে আমরা হাটে যাবো, যে কয়টি ঐতিহ্যবাহী হাট আছে এর মধ্যে একটা ওয়ান অফ দেম মেরাদিয়ার বুধবারের হাট নামে পরিচিত। এটা প্রতি সপ্তাহে বুধবারে এখানে বসে। এটা বেসিক্যালি মেরাদিয়া বাজারের আশপাশে, মেরাদিয়া বাজার থেকে যে আগুড়ার দিকে যে রাস্তাটা গেছে এই রাস্তা ধরে, অ্যান্ড রামপুরা থেকে স্টাফ কোয়ার্টারের রাস্তার উপরেও বসে কিছুটা অংশ, আবার দশতলা বিল্ডিংয়ের আশপাশে। এই গলির ভিতরে ভিতরে আগে একটা ফাঁকা জায়গা ছিল এখানে, যে আশপাশে সব নদী ছিল, এই জায়গাটা একটু উঁচু ছিল, যে আশপাশে গ্রাম থেকে এখানে হাট জিনিসপত্র নিয়ে এসে মানুষজন বিক্রি করতো। বাট এখন তো এটা নেই, একটা নগর সভ্যতা ক্রিয়েট হয়েছে এখানে। তো গলির আশপাশে বাজারের মতো বসে। তো দৈনন্দিন জিনিসপত্র এবং অনেক
বাবা দেখো আমার গাছটা কেমন হয়ে গেছে।
জিনিস, হ্যাঁ সুন্দর অনেক কিছু পাওয়া যায়, যেটা আসলে আনকমন জিনিস পাওয়া যায়, একটু কম দামে পাওয়া যায়। তো আমরা বের হবো, দেখা যাক। এটা বেসিক্যালি হাট, এটা দুই সাইডে যে জিনিসপত্র দেখতেছেন, তো রাস্তার দুই পাশে খোলা জায়গায় দোকানপাট বসেছে রাস্তার উপর, ভ্যান। মেনলি হচ্ছে এগুলো আমাদের যে দৈনন্দিন যে জিনিসপত্র আছে, কাঁচা বাজার, এই টাইপের জিনিস। মাঝে মাঝে কিছু অনেক আনকমন জিনিসও দেখা যায়।
কুষ্টিয়ার খ্যাত কুলফি মালাই খাবা এখন? কুলফি মালাই খাবা? পেট খারাপ করলে আইসক্রিম না খাইলো?
আচ্ছা খাবো না।
আচ্ছা এটা পরে খাবো, আগে আমরা হাইটে আসি। এখানে জুতাও উঠছে, এই যে মেয়েদের পার্স, এগুলো কি? আরে রাস্তার মধ্যে। এদিকে অনেকগুলো দোকান বসছে, থালা বাসনের দোকান, তৈজসপত্র আছে, মেয়েদের ড্রেস ট্রেস আছে। ওকে, এই যে এখান থেকে দেখছো মেয়েদের বেশিরভাগই লেডিস ওয়ার টাইপের জিনিস। এই যে হাটটা অনেক জমে উঠছে।
ম্যাজিক তৈলটা ফেরি লাগাইবেন। যেরকম অনেকের মাথা ব্যথা আছে, আপনি এই 10 কোটি ম্যাজিক তৈলটা তুলো দিয়ে একটু লাগাই দেবেন, মাত্র 30 সেকেন্ডে আপনার মাথা ব্যথা চলে যাবে।
এই যে নেবো বেলুন, নিবা? আচ্ছা যাওয়ার সময় আজকে আমরা আপাতত দেখি এখন। এমনি বেসিক্যালি এখানে আমাদের যে ডেইলি এই যে এখানে মুরালি টুরালিও পাওয়া যায়, মুরালি।
আমাদের এই 10 কোটি ম্যাজিক তৈলটা
এবার ভিতরে গলি আছে, এখানে মিষ্টি আইটেম, এখানে ওই যে বালিশ মিষ্টি, এই যে এই গলিতে যে শুটকি আইটেম, কিন্তু শুটকিগুলো ভালো, যে হাটের সময় যে শুটকি ওঠে। আচ্ছা আচ্ছা আমরা দেখি। ও মাম্মা ডাব কিনতে বলছিল, আজকে ভালো ডাব পাওয়া যায়। এই যে মিষ্টি, এই যে মিষ্টি, এই যে বালিশ মিষ্টি, বিভিন্ন ধরনের ডাল। দেখতেছি। যা চল ওইদিকে আমরা একটা রান করি। এটা হচ্ছে রামপুরা ব্রিজ থেকে যে স্টাফ কোয়ার্টার দিকে যে রাস্তা, এই রাস্তার উপরে দোকান আছে। এগুলো নর্মাল টাইমেও বসে, ফলের দোকান, ছাগলের আড়ত। আর আজকে একটু এক্সক্লুসিভ আইটেম, ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে কিছু এক্সক্লুসিভ আইটেম। আমাদের ভালো লাগে বুধবারে। আগে আগে যখন আমরা এই যে এইদিকে বিভিন্ন তুলা ঘর সাজানো জিনিসপত্র আছে বেতের। এই যে হাত পাখা তুলা, জিনিসগুলো একটু আনকমন। আর ওই সাইডে স্পেশাল হাঁস, শীতকালে হাঁস পাওয়া যায়, রাজহাঁস ভালো ভালো, বাট এখন তো অত ইয়ে না। দশতলা বিল্ডিং এখানে চলে আসলাম। এদিকটা হচ্ছে পাখি, এদিকে হচ্ছে পাখি মেনলি সেল হয়। এই যে কবুতর, বিভিন্ন ধরনের কবুতর। দেখি আমরা কি পাখি আছে এখানে। এই যে পাখি, এই যে খরগোশ, দেখছো খরগোশ? এই যে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোয়েল পাখি, এই যে মুনিয়া পাখি। হ্যাঁ, এটা হাঁসের বাচ্চা, এটা হচ্ছে খরগোশ, কোয়েল পাখি। ওকে, এদিকে হচ্ছে দশতলা বিল্ডিং, এদিকটা হচ্ছে বিভিন্ন ধরনের পাখি, আনকমন পাখি পাওয়া যায়। এই তো এটা মিললে হচ্ছে এখানকার বুধবারে যে হাট। আসো আমরা বাহার দিকে চলে যাই। তো আজকে খুব গরম দিকে অত বেশি ঘুরলাম না, তো এখানে ডিটেলস আর একটু ঘুরলে আরও ডিটেলস দেখানো যেত। পরে পরে ঠিক মতো উঠেও নেই, অনেকে অবশ্য দিনের বেলা বিক্রি করে চলে গেছে। হ্যাঁ,
এখন না রিক্সা আসতেছে।
ওকে ওকে ওকে, দেখে যাচ্ছে। ওকে, আমরা বাহার দিকে চলে যাচ্ছি, দেখি। তো আজকে রাতের খাবার তো বন্ধের দিন, পোলাও রাঁধছে, পোলাও। এটা কি কাটা কাটা মশলায় গরুর গোস্ত, গরুর মাংস, ভেজিটেবল। তো এইভাবে আস্তে আস্তে দেখতে দেখতে আজকের দিনটা শেষ হয়ে গেল। তো আমাদের ব্লগটাও শেষ। আমাদের এই ব্লগ যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে সাজেশন দিবেন আপনাদের কীরকম ব্লগ ভালো লাগে, আমাদের ব্লগ ভালো লাগে নাকি ব্যাপারে, আরও ভিডিও মেকিং আরও ভালো করার ব্যাপারে কোনো সাজেশন থাকলেও আমাদের দিতে পারেন। তো ভালো থাকবেন, তো আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।